গাইস, ফ্রি ফায়ারের মধ্যে কি কোনো সময় ফ্রিতে ডায়মন্ড নেওয়া সম্ভব? তোমরা এখন বলবে না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না। বাট গাইস, গেমের ভিতরে এমন কিছু টিপস এন্ড ট্রিক রয়েছে যেগুলো ব্যবহার করে আদৌ ফ্রিতে ডায়মন্ড নেওয়া সম্ভব। যেমন এখানে উইকলি অপশন থেকে আমি উইকলি কোডটি কপি করে যখন এখানে এনে পেস্ট করলাম তখনই দেখতে পারলাম ভাই আমার আইডিতে সত্যি সত্যি উইকলি চলে আসছে। এবং তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবা এটা কিন্তু একদম রিয়েল উইকলি এবং সেম ট্রিক্স অ্যাপ্লাই করে উইকলি লাইট পর্যন্ত নেওয়া যাইতেছে। তাহলে কি সেম ট্রিক্স অ্যাপ্লাই করে এখান থেকে মান্থলিও নেওয়া যাবে? গাইস, আজকে আমরা ট্রাই করবো ফ্রি ফায়ারে কিছু ভাইরাল টিপস এন্ড ট্রিক এবং সেগুলো পরীক্ষা করে দেখবো এই টিপস এন্ড ট্রিকগুলো কি আদৌ কাজ করে নাকি তারা আমাদেরকে বোকা বানাইতেছে। আর গাইস, এই ভিডিওগুলোর মধ্যে এমন কিছু টিপস এন্ড ট্রিক ছিল যেগুলো সত্যি সত্যি কাজ করতেছিল, যেগুলো দেখে তোমরা পুরাই অবাক হয়ে যাবা। তো এখানে আমাদের প্রথম ট্রিক্স হচ্ছে আমাদের এখানে ট্রেনিং এ যাইতে হবে এবং এখানে আমাদের ফ্রেন্ডকে নিয়ে আসতে হবে। তো এই পজিশন আসার পরে আমাদের প্রথমে দুইটা গ্লোয়াল মারে এখানে আটকে নিতে হবে যেন কোনো এনিমি আমাদেরকে না মারতে পারে। এরপর কিন্তু সেই প্লেয়ারটা এখান থেকে ব্যাক করে দিছে এবং এখানে আসার পর যখন ক্যারেক্টার মারতেছে 1 2 4 তখন দেখতে পারতেছো ভাই ওখান থেকে ড্যামেজ খাইতেছে। শুধুমাত্র ড্যামেজই না ভাই, ক্যারেক্টার মারতে মারতে কিন্তু একদম কিল পর্যন্ত করে ফেলছে। তো চলো প্রথমে এটাই ট্রাই করা যাক আদৌ এটা কাজ করে কিনা। গাইস, আমরা চলে আসলাম ট্রেনিং এ এবং এখানে আমার ফ্রেন্ডকে আমি নিয়ে আসলাম। তার আগে এখান থেকে কিছু গান আমাদেরকে কিনতে হবে, কারণ ভাই এনিমি আমাদেরকে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিবে নয়তো। এখান থেকে আমরা MP5 একদম লাল করে নিই এবং শটগান এক্স এখান থেকে কিনে নিই। দেন আমরা এখানে ফাইটিং জোনে চলে যাই এবং এখানে হালকা পাতলা ফাইটিং করার পর আমরা দুজন কিন্তু একসাথে হই। এরপর আমরা গ্লোয়াল দিয়ে জায়গাটাকে কভার করে ফেলি যেন কোনো এনিমি আমাদেরকে এখানে জ্বালাতন না করতে পারে। তো গাইস, কভার করার পরে আমাদেরকে এই কোনার ভিতরে আসতে হবে এবং আমরা ভাই এখানে সুন্দরভাবে চলে আসলাম। আমাদেরকে একদম এই কর্নার যেটা আছে এখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। তো এখানে ভালো করে গুলাল মারার পরে কিন্তু আমার ফ্রেন্ডকে একদম কর্নারের মধ্যে এখানে নিয়ে আসলাম, দেখতে পারতেছো ঘুষি মুষি দিয়ে। তো এখানে কর্নারে নিয়ে আসার পরে কিন্তু আমি সুন্দর করে এখানে গেমটাকে ব্যাক করে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু এখানে N24 ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে। দেন এই ক্যারেক্টার নিয়ে এসে যখন এই দরজার সামনে আমি মারতেছিলাম তখন দেখতে পাই আমার ফ্রেন্ড কিন্তু এখানে ড্যামেজ খাইতেছে না। এরপরে আমি এখানে একটু কোনাতে চলে যাই এবং এখানে গিয়ে যখন আমি ক্যারেক্টার মারি তখনই দেখতে পাই এখানে কিন্তু ভাই ড্যামেজ খাইতেছে। এবং এখানে কুল ডাউনের ট্রিক্সটা করে যখন বারবার এখানে ক্যারেক্টার মারতেছিলাম তখনই কিন্তু আমার ফ্রেন্ড বলে যে ভাই আমাকে আরেকটা এনিমি এসে মেরে দিছে। যাই হোক, আমার ফ্রেন্ড কিন্তু এখানে ড্যামেজ খাইতেছিল, বাট এখানে কিন্তু কোনো রকমের কিল আমরা দেখতে পাই নাই। তো কিল হয় কিনা সেটা পরীক্ষা করার জন্য আমরা এগেইন একটা ম্যাচ এখানে স্টার্ট করে দিই। তো আমি আমার ফ্রেন্ডকে আগের জায়গায় দাঁড়া করিয়ে যখন এখানে বারবার ক্যারেক্টার মারতেছিলাম তখনই দেখতে পাই আমার ফ্রেন্ড কিন্তু একটা সময় কিল হয়ে যায়। মানে গাইস, এই ট্রিক্সটা কিন্তু এখানে সত্যিই কাজ করতেছে। যাই হোক, তো চলো পরবর্তী ট্রিক্স আমরা দেখে আসি। তো এখানে একটি প্লেয়ার দেখতে পারতেছো পিকের ছাদের উপর থেকে কিন্তু আমাদের সেন্টিনো ক্যারেক্টারটা নিচের দিকে পাঠিয়ে দিছে। তো নিচে আসার পর কিন্তু সে উড়াধরা কিছু লুট করছে এবং সে কিন্তু সামনে একটা পাথর আছে, সে পাথরের উপরে কিন্তু এখানে উঠে গেছে। পাথরের উপরে ওঠার পরে যখন সে এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করছে তখনই দেখতে পারতেছো ভাই সে কিন্তু সেন্টিনো ক্যারেক্টার ইউজ করতে পারতেছে। গাইস, কি মনে হয় এটা কি সত্যিই কাজ করবে নাকি সে আমাদেরকে ক্রাফটল্যান্ডের ম্যাপ দেখিয়ে বোকা বানাইতেছে? যাই হোক, চলো এই টিপস এন্ড ট্রিকটি অ্যাপ্লাই করা যাক এবং এটা কিন্তু আমরা একদম বিআর র্যাঙ্কের মধ্যে অ্যাপ্লাই করব। তার আগে তোমাদেরকে একটি কথা বলে দিই, তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইতেছো তোমরা চাইলে টপ আপ আর্মি ওয়েবসাইট থেকে করতে পারো। এখান থেকে তোমরা সব থেকে কম দামে এবং ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবা। ডায়মন্ড টপ আপ ছাড়াও বিভিন্ন ধরনের ওটিটি সাবস্ক্রিপশন আছে যেগুলো তোমরা এখান থেকে নিতে পারবা। তো ডিসক্রিপশন অথবা পিন কমেন্টের মধ্যে লিংক দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো সেন্টিনো ক্যারেক্টার নিয়ে আমরা চলে আসলাম পিকের মধ্যে এবং এখানে লক্ষ্য করলে দেখতে পারবো ভাই আমার আগে কিন্তু অলরেডি একটা স্কোয়াড এখানে ল্যান্ডিং করে ফেলছে। বাট ভালো কথা হচ্ছে এখানে ছাদের উপরে কেউ ল্যান্ডিং করেনি। তো আমরা সেই ভিডিওতে দেখা সাইডে চলে আসলাম এবং এখানে আসার পর সুন্দর করে আমাদের যে সেন্টিনো ক্যারেক্টার সেটা কিন্তু এখানে ইউজ করে দিলাম। তো আমাদেরকে এখানে সবকিছু একদম ঠিকঠাক এবং পারফেক্টলি করতে হবে। তো দেখতে পারতো আমাদের সেন্টিনো ক্যারেক্টার কিন্তু নিচে চলে গেছে এবং আমরা কিন্তু এখানে টেলিপোর্ট করে সুন্দর করে চলে আসলাম। এবং এখানে লক্ষ্য করলে দেখতে পারবো বর্তমানে কিন্তু আমার সেন্টিনো ক্যারেক্টার ইউজ হইতেছে না, কারণ আমি 10 মিটারের বাইরে আছি। তো এখান থেকে আমি কড গান পেয়ে গেছি এবং দেখতে পারতেছো ভাই পিছনে কিন্তু কড়া লেভেলে ফাইটিং হইতেছে, বাট আমাকে দেখার আগে আমি তাড়াতাড়ি করে এখানে পাথরের উপরে চলে আসলাম এবং এখানে দেখো আমার সেন্টিনো ক্যারেক্টারের টাইমারও কিন্তু শেষ হয়ে যেতেছে। পাথরের উপরে এসে যখন আমি এখানে ক্যারেক্টার ইউজ করলাম তখনই দেখতে পাই আমার ক্যারেক্টার কিন্তু এখানে ইউজ হয়ে গেছে। মানে ভাই সেন্টিনো ক্যারেক্টার টিপসটা কিন্তু এখনো পর্যন্ত কাজ করতেছে। আমরা কিন্তু এই ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু উঁচু স্থানে উঠতে পারবো। গাইস তোমরা একবার হলো এটাকে ট্রাই করে দেখতে পারো। আর এখানে দেখো ভাই ছাদের উপরে অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু কয়েকটা কিল পর্যন্ত আমি এখান থেকে করে ফেলি। গাইস তোমাদের কাছে এই টিপস এন্ড ট্রিকটা কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে এখনই সাবস্ক্রাইব করে দিও। যাই হোক তো চলো আমাদের পরবর্তী টিপস এন্ড ট্রিকগুলো দেখে আসা যাক। আমাদের পরবর্তী ট্রিক্স হচ্ছে এখানে দেখতে পারতেছো একটি প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে ফ্যাক্টরির মধ্যে যাইতেছে এবং আমাদের যে মোটরসাইকেল আছে সেটা কিন্তু একদম সামনের দিকে উপরের দিকে তুলে দিচ্ছে চাকা। দেন এখানে তাৎসু ইউজ করে দৌড়ানো অবস্থায় দেখতে পারতেছো সাথে সাথে বাইকের মধ্যে উঠে গেছে এবং বাইকে ওঠার পরেই দেখা যেতেছে ভাই বাইকের মধ্যে দৌড়তেছে। ভাই এটা কি সত্যিই দৌড়াইতেছে? আমার বিশ্বাস হইতেছে না নাকি ক্রাফটল্যান্ড ম্যাপের মধ্যে এটা করছে। যাই হোক তো চলো একবার দেখে আসা যাক এটা কি আদৌ কাজ করে নাকি ভাই ভিউর জন্য এরকম করতেছে। গাইস আমরা এখানে চলে আসলাম ফ্যাক্টরির মধ্যে এবং এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু একটা বাইক কালেক্ট করে ফেলছি। ভাই এটা কালেক্ট করতে আমাদের একটু কষ্ট হয়েছে, বাট আমরা দুইজনে মিলে এখানে করে ফেলছি। তো বাইকটা নিয়ে আমরা সুন্দর করে চলে গেলাম বাইরে। আমি এখানে গড়ে রাখছিলাম যেন কোনো এনিমি আবার না নিয়ে যাই। তো গাইস আমরা এখানে বাইরে চলে আসলাম এবং সবকিছু এখানে পজিশন মতো ঠিক করে নিলাম। এখন আমাদেরকে সোজা বরাবর একদম ধাক্কা দিতে হবে। তো এখানে সোজা গিয়ে যখন আমি ধাক্কা দিলাম তখন দেখতে পাই আমার বাইক কিন্তু ভাই সাইডের দিকে চলে গেছে, মানে আমাদেরকে আরো একটু পারফেক্টলি করতে হবে। তো এবার আমি বেশি দূরে থেকে না দিয়ে কাছে থেকে করছি এবং এটা কিন্তু সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গেছে, এখানে দেখতে পারতেছো। তো এখানে যখন আমি তাৎসু ইউজ করে সাথে সাথে ড্রাইভ বাটনে ক্লিক করলাম তখন দেখতে পারতেছো ভাই এখানে কোনো কিছু হইতেছে না। ভাই এখানে আমাদেরকে একটা গাড়ির উপরে উঠে যেতেছে, দেখতে পারতেছো এখানে কিন্তু হইতেছে না। দেন এখানে একটা এনিমি আসে, সেটাকে কিল করে কিন্তু আমরা সেই এবিলিটিটা চার্জ করে নিয়ে আমরা এখন আবারও একটা চেষ্টা করতে পারবো। তো এখান থেকে আমরা গাড়িটাকে সরাই এবং আবার চেষ্টা করে এখানে সুন্দরভাবে সবকিছু পারফেক্টলি করে দেখতে পারতেছো একটা চাকা কিন্তু এখন উপরের দিকে উঠছে। এখানে যখন সাথে সাথে তাৎসু ইউজ করে আমি গাড়ির উপরে উঠলাম তখন দেখতে পারতেছো ভাই গাড়ির মধ্যে কোনো কিছু হইতেছে না, ডাইরেক্ট বসে যাইতেছে। গাইস আমরা আরেকবার ট্রাই করে দেখি এটা হয় কিনা। এখানে মনে হয় আমার কোনো কিছু একটা ভুল হইতেছে। যদি লাস্ট এবার হয় তাহলে ভাববো এটা সঠিক নয়, তো এটা ভুল। এখানে দেখতে পারতেছো আমরা এগিন গাড়ি দিয়ে ধাক্কা দিলাম এবং এখানে তাৎসু ইউজ করার আগে দেখি ভাই গাড়ি কিন্তু একদম নিচে নেমে গেছে, এটা কিন্তু হবে না, আমাদেরকে এগিন ধাক্কা দিয়ে তুলতে হবে। গাড়ি পারফেক্ট পজিশনে আসছে। এখানে যখন আমি তাৎসু ইউজ করলাম তখনই দেখতে পাই ভাই এবারও কিন্তু হইতেছে না ভাই, মানে এটা কিন্তু একদম ভাই একদম ভুল একটা তথ্য। আচ্ছা গাইস তোমাদের এই টিপস এন্ড ট্রিকটা কাজ করছে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবা। দেখো গাইস এখানে আমি কতবার ট্রাই করছি বাট আমার কিন্তু এখানে হয় নাই। যাই হোক এগুলো ব্যাপার না, পরবর্তী টিপস এন্ড ট্রিকগুলো কিন্তু 100% কাজ করবে। যাই হোক তো চলো পরবর্তী টিপস এন্ড ট্রিকগুলো কাজ করবে কিনা সেটা দেখে আসা যাক। আমাদের পরবর্তী টিপস এখানে দেখা যেতেছে একটা প্লেয়ার কিন্তু মনস্টার গাড়ি নিয়ে এখানে পচিনকের মধ্যে আসছে এবং সে কিন্তু এখানে গাড়ির নিচে চলে গেছে। দেন আবার নিচ থেকে বের হয়ে কিন্তু মনস্টার গাড়ি যেটা সেটাকে কিন্তু এখানে ফাটিয়ে দিয়েছে। যখনই বা এখানে ব্লাস্ট হবে, ব্লাস্ট হওয়ার আগে কিন্তু সে এখানে গাড়ির ভিতরে ঢুকে গেছে। গাড়িটি ফাটানোর পর যখন এখানে মনস্টার গাড়িটি ব্লাস্ট হয় তখন দেখতে পারতেছো সেই প্লেয়ারটি কিন্তু এখানে মাটির নিচে ঢুকে গেছে। ভাই এরকমটা কি সত্যিই করা যাবে? যদি এরকম হয় তাহলে ফ্রিতে যে রিভাইভ গুলো দেয় ওগুলো কিন্তু ইজিলি এখান থেকে দেওয়া যাবে। গাইস এই ট্রিপসটা কিন্তু একটা কাজের জিনিস, আমাদেরকে এটা অবশ্যই ট্রাই করতে হবে। গাইস এখানে দেখো এই প্লেয়ারটা কিন্তু গাড়ির নিচ থেকে কিল পর্যন্ত করতে পারতেছে। যাই হোক তো চলো আমরা এটাকে প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখি এটা কি আদৌ কাজ করে নাকি সবই ভিউর চক্কর। গাইস এখানে দেখো বর্তমানে কিন্তু আমাদের কাছে মনস্টার গাড়ি রয়েছে, আর ভাই এই মনস্টার গাড়ি ইউজ করতে গিয়ে কিন্তু আমরা প্যানেল ইউজারের কাছে মাইরও খাইছি। গাইস এখানে দেখো আমি মোটরসাইকেল দিয়ে যাইতে নিয়েছিলাম, একটা প্লেয়ার আমাকে কিভাবে হেডশট দিচ্ছে এখানে দেখতে পারলাম। তোমরা এখন ভাবতে পারো ভাই এটা কাকতালীয় ভাবে হয়েছে, বাট না ভাই এই ম্যাচের মধ্যে ভাই এই পোলাই প্রচুর কিল করছে। আর ভাই ও আমাকে তিনবারের মতো হেডশট দিয়ে মারছিল, বাট আমার ফ্রেন্ড আমাকে রিভাইভ করে দিছে। যাই হোক এখানে আমরা কষ্ট মষ্ট করে মনস্টার গাড়িটি কালেক্ট করে ফেলি এবং এটা নিয়ে আমরা একটা সেফ পজিশনে যাইতে নিয়েছিলাম যেন ভাই আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে না পারে। তো আমরা এখানে একটি সেফ পজিশনে এসে মনস্টার গাড়িটি সুন্দরভাবে পারফেক্টলি এখানে বসায় নিয়ে দেখতে পারতো। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ড নাইম আমাকে অনেকটা হেল্প করতেছিল ভিডিও বানাইতে। তো গাইস এখানে দেখতে পারতেছো মনস্টার গাড়িটি পারফেক্টলি বসানোর পরে কিন্তু মনস্টার গাড়ি থেকে আমি নেমে যাই এবং সুন্দর করে কিন্তু এই মনস্টার গাড়ির নিচে আমি ঢুকে যাই। এখন কিন্তু আমাদেরকে গুলি করে এই মনস্টারটাকে ফাটাইতে হবে, তাহলে কিন্তু আমরা সেই টিপস এন্ড ট্রিকটি দেখতে পারবো। এখানে যখন আমরা মনস্টার গাড়িটি ফাটাই তখন দেখতে পাই ভাই আমাদেরকে মাটির নিচে ঢুকাই দিছে। গাইস এর মানে হলো টিপস এন্ড ট্রিকটি কিন্তু সত্যিই কাজ করে, আর এটা দিয়ে কিন্তু আমরা সোলো ডিয়ার ইজিলি নিতে পারবো। তবে আমি এখানে বলবো না যে নিচে থেকে ফায়ার করো, কারণ এটা করলে ভাই একদম খারাপ একটা কিছু হবে। আর তোমাদের এই মাটির নিচ থেকে ওঠার জন্য জাস্ট ব্যাকপ্যাকটা ফালাই দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের মাটির নিচ থেকে উপরে তুলে দিবে। তো এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু একদম কাজ করতেছে এবং এটা নিয়ে কিন্তু আমরা সোলো ডিয়ার দিয়ে ইজিলি রিভাইভ দিতে পারবো, তোমরা দেখতেই পারলা। তো তোমাদের কাছে এই টিপস এন্ড ট্রিকটা কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস বর্তমানে চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, কারণ ভাই আমি ভিডিও দিতেছি প্রায় 9 দিন পরে। তো গাইস আমি জাস্ট ইনফিনিটি আর্মি একটু ঝলক এই ভিডিওতে দেখতে চাই। যাই হোক, তো চলো পরবর্তী টিপস এন্ড ট্রিকগুলো ট্রাই করে দেখে আসা যাক। গাইস আমাদের পরবর্তী ট্রিক্সটা হচ্ছে ফ্যাক্টরির মধ্যে এবং এখানে আমাদেরকে সেন্টিনো ক্যারেক্টারটা নিতে হবে। তো সেন্টিনো নিয়ে যখন আমরা ফ্যাক্টরির এই জায়গাতে এসে ছেড়ে দিব তখনই দেখতে পারবো সেন্টিনো ক্যারেক্টার কিন্তু নিচে চলে যাবে। দেন এখানে এগেইন ক্যারেক্টারটা ইউজ করলে দেখতে পারতেছো ভাই ক্যারেক্টারকে কিন্তু এখানে ওয়ালের ভিতরে ঢুকাই দিতেছে। ভাই এটা যদি সত্যি সত্যি কাজ করে তাহলে এখান থেকে সোলো ডিয়ার নিয়ে রিভাইভ দেওয়া যাবে ভাই। যাই হোক আমরা এখন পরীক্ষা করে দেখবো এটা কি আদৌ কাজ করে নাকি ভাই ভিউর জন্য এরকম করতেছে। তো গাইস আমরা এখানে সেন্টিনো ক্যারেক্টার নিয়ে স্লাইডিং করতে করতে চলে আসলাম ফ্যাক্টরির মধ্যে। তোমরা এখানে ক্যারেক্টার দেখানো, আমি কিন্তু সবকিছু এখানে পারফেক্টলি করতেছি। তো আমাদের এখানে পারফেক্ট যে পজিশন আছে ওইটা কিন্তু এখান থেকে বের করতে হবে। তো গাইস আমার সামনের মোবাইলে কিন্তু ভিডিও চলতেছে এবং আমি কিন্তু এখানে দেখে দেখে সবকিছু করতেছি। ভাই এখানে আমাদের তাড়াতাড়ি করতে হবে, তো আবার এনিমিও চলে আসবে। তো এখানে পারফেক্ট পজিশনে যাওয়ার পর যখন আমরা সেন্টিনো ক্যারেক্টার ইউজ করি তখন দেখতে পাই ভাই আমাদের সেন্টিনো ক্যারেক্টার কিন্তু ভিতরে আর যাইতেছে না। যদি এই পুতলটা ভিতরে না যায় তাহলে কিন্তু আমাদের এই টিপস এন্ড ট্রিকটা এখানে কাজ করবে না। তো এখানে দেখতে পারতেছো আমাদেরকে কিন্তু এখানে বাইরে টেলিপোর্ট করে দিছে। তো এখানে মেবি আমার কোনো কিছু একটা ভুল হইতেছে, আমরা এখানে এটাকে ট্রাই করে দেখবো এটা হয় কিনা। তো ক্যারেক্টারটা চার্জ হওয়ার পরে আমি আবার আগের পজিশনে চলে আসি এবং এখানে কিন্তু জুম করে একদম পারফেক্ট পজিশনটা আমি এখান থেকে বের করে দেখি। তো সুন্দর মতো পজিশন করে যখন আমি ক্যারেক্টার ছাড়ি তখন দেখতে পাই এখানে কিন্তু ভাই ক্যারেক্টার আর কাজ করতেছে না, ভাই এখানে বাইরে চলে আসছে। তো গাইস এখানে দেখতে পারতেছো আমি কিন্তু এখানে গ্লোয়াল মেরেও অনেকভাবে চেষ্টা করি ভিতরে ঢোকা যায় কিনা, বাট এখানে দেখো ভাই ভিতরে কিন্তু ঢোকা চাইতেছে না। এই যে দেখো ভাই গ্লোয়াল মারার পরে কিন্তু আমাদেরকে গ্লোয়ালের বাইরে এখানে বের করে দিছে। এর মানে হলো গাইস এটা কিন্তু একদম ভুয়া একটা টিপস, এটা কিন্তু একদমই কাজ করতেছে না, তোমরা দেখতেই পারলা। তবে গাইস তোমাদের মধ্যে কারো এই টেকনিকটা কাজ করছে কিনা সেটা অবশ্যই কমেন্টে বলবা। যাই হোক, তো চলো পরবর্তী টিপসগুলো সুন্দরভাবে ট্রাই করে দেখে আসা যাক। তো গাইস এখানে দেখা যেতেছে আমাদের পরবর্তী টিপস হচ্ছে ফ্যাক্টরির মধ্যে। তো ভিডিওতে থাকা ট্রিক্স অনুযায়ী আমরা যখন এই ফ্যাক্টরির কর্নারে এসে তাৎসয় ক্যারেক্টার ইউজ করবো তখনই কিন্তু আমাদের সাথে এরকম টাইপের একটা গ্লিচ হয়ে যাবে এবং আমরা কিন্তু ফ্যাক্টরির ছাদে ইজিলি উঠতে পারবো। যদি ভাই এটা সত্যি সত্যি কাজ করে তাহলে বুঝতে পারতেছো ভাই এটা কিন্তু পুরো আগুন হবে। তো এখন আমরা এটাকে পরীক্ষা করে দেখবো এটা কি আদৌ কাজ করে নাকি সে আমাদেরকে বোকা বানাইতেছে। তো গাইস আমরা এখানে তাৎসয় ক্যারেক্টার নিয়ে সুন্দর করে চলে আসলাম ফ্যাক্টরির মধ্যে এবং সবকিছু কিন্তু এখানে একদম পজিশন মতো করে নিই। তো একদম সাইডে এসে যখন আমরা তাৎসয় ক্যারেক্টার ইউজ করি তখন দেখতে পাই আমাদেরকে চাঁদের দেশে না উঠে এখানে কিন্তু পাদদেশে পাঠাই দিই। তো গাইস এই টেকনিকটা কি সত্যিই কাজ করে নাকি আমি কোনো জায়গায় ভুল করতেছি ভাই এটা কিন্তু আমি এখানে বুঝতে পারতেছি না। এটা আমি আবারও পরীক্ষা করার জন্য আমি এবিলিটি চার্জ করে আবারও চলে এসে আগের জায়গায় এবং সবকিছু কিন্তু এখানে পজিশন মতো করে নিই, দেখতে পারতেছো। তো আমাদেরকে এখানে কর্নারে দৌড়াতে হবে এবং শেষ পর্যায়ে এসে আমাদেরকে এখানে তাৎসয় ক্যারেক্টার ইউজ করতে হবে এবং আমি যখন ইউজ করি তখন দেখতে পাই আমার সাথে ভাই সেম ঘটনাই ঘটতেছে। গাইস এখানে আমাদেরকে উপর উঠানোর জায়গায় কিন্তু বারবার দেখতে পারতেছো নিচে নামাই দিতেছে। তো এখানে আমি ভাবছিলাম হয়তো আমি কোনো কিছু একটা ভুল করতেছি, আমি এটাকে এগেইন ট্রাই করি। তো এখানে বারবার ট্রাই করার পরে কিন্তু সেম রেজাল্ট আসতেছে এখানে। গাইস এর মানে হলো এটা কিন্তু একদম ভুয়া একটা ট্রিক্স, এটা কিন্তু কোনোভাবে কাজ করে না। তো তোমাদের মধ্যে কারো এটা কাজ করছে কিনা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলিও, নাকি আমার কোনো জায়গায় ভুল হতেছে সেটাও কমেন্টে বলিও।
গাইস আমার মনে হইতেছে সে প্লেয়ারটা এখানে ক্রাফটল্যান্ডের মধ্যে কোনো কারিগরি করছে। যাই হোক, তো চলো পরবর্তী ট্রিক্সের দিকে যাওয়া যাক। তো পরবর্তী ট্রিক্সের মধ্যে দেখা যেতেছে বারমুডা ম্যাপের পি পজিশনে আমাদেরকে মার্কিং করতে হবে। দেন আমরা যখন গাড়ি নিয়ে সেই লোকেশনের মধ্যে যাবো তখন আমাদের গাড়ি একদম মাটির নিচে ঢুকাই দিবে। বাইরে ভাই এটাকে সত্যিই কাজ করবে আমার তো মনে হইতেছে না, কারণ তোমরা জন্য গেমের ভিতরে কিন্তু একটা অদৃশ্য দেওয়াল থাকে, তো সেই দেওয়ালটা কিন্তু আমাদেরকে সামনের দিকে যাইতে দেয় না। তো গাইস আমিও চলে আসলাম গাড়ির সামনে এবং আমি কিন্তু সেম পজিশনে দেখতে পারতো সেখানে কিন্তু মার্কিং করে ফেললাম। তো আমার সামনে এখানে একটি জিপ গাড়ি ছিল, সেটা নিয়ে আমি চলে গেলাম সেই পজিশনের মধ্যে। তো ভাই সেই লোকেশনে যেতে কিন্তু আমার মোটামুটি অনেকটা সময় লাগছিল, যার কারণে কিন্তু ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। তো গাইস আমি এই ঠান্ডা বরফের মধ্যে গাড়ি চালাতে থাকি এবং আমি যখন পিছনের দিকে তাকাই তখন দেখতে পাই দেখো ভাই ম্যাপ আমাদের থেকে কতটা দূরে চলে গেছে। তো গাইস এখানে ড্রাইভিং করতে করতে যখন আমি সামনের দিকে যাই তখন দেখতে পাই আমাদের গাড়িটা কিন্তু এখানে মাটির নিচে চলে যেতেছে ভাই। তো গাইস এটা দেখে কিন্তু আমি এখানে পুরোই অবাক হয়ে যাই এবং আমি কিন্তু এখানে গাড়ি থেকে ল্যান্ডিংও করে ফেলি। তো গাড়ি থেকে যখন আমি ল্যান্ডিং করি তখনই দেখতে পাই আমার ক্যারেক্টার কিন্তু ভাই এখানে দেখো স্পাইডারম্যানের মতো হয়ে আছে। এখানে অনেকক্ষণ ওয়েটিং করার পরে আমরা লক্ষ্য করলাম আমরা কিন্তু ম্যাপের অনেকটাই নিচে চলে গেছি এখানে, এবং এখানে দেখতে পারতেছে আমাদেরকে কিন্তু একবার মাটির নিচে ঢুকাইতেছে একদম, এবং আরেকবার কিন্তু এখানে আমাদেরকে লিফটের মতো একদম উপরে তুলতেছে। এখানে কিন্তু মাটির একবার নিচে যেতেছে এবং আরেকবার কিন্তু এখানে মাটির উপরে যেতেছে, মানে লিফটের মতো কিন্তু এখানে কাজ করতেছে ভাই। তো এই টেকনিকটা কিন্তু শুধুমাত্র আজকে না, এটা কিন্তু অনেক আগে থেকে ফ্রি ফায়ারের মধ্যে আছে, বাট এটা এখনো পর্যন্ত সারাইতেছে না। I hope একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখছো। তো তোমাদের কাছে এই টেকনিকটা কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আমার কাছে কিন্তু মোটামুটি ভালো লাগছে, বাট এটা দিয়ে আমরা কোনো রকমের বেনিফিট পাবো না, উল্টা আরো মাইনাস খাবো। তো গাইস আমি কিন্তু এখানে এডুকেশন পারপাসে ভিডিওগুলো বানাইতেছি, তোমরা আবার এগুলো ইউজ করো না। যাই হোক, তো চলো পরবর্তী টেকনিকগুলো এখানে দেখে আসা যাক। পরবর্তী ট্রিক্সে কিন্তু এখানে আমাদেরকে একটি প্লেয়ার ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখাবে। তো এটা আমরা ট্রাই করে দেখবো এটা কি আদৌ কাজ করে নাকি সত্যিই ভুয়া। তো এখানে দেখা যেতেছে প্লেয়ারটি কিন্তু এখানে উইকলি মান্থলির অপশনে চলে গেছে এবং মান্থলির এখানে গিয়ে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে কিন্তু সে ক্লিক করছে এবং ক্রস বাটনে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে এখানে একটু কোড দেওয়া হয়েছে, এটা আমাদেরকে এখান থেকে কপি করতে হবে। দেন সেটিংস এর নোটিফিকেশনে গিয়ে এখানে ডায়মন্ড যে মেম্বারশিপ আছে সেটা আমাদেরকে অন করতে হবে। দেন এখানে আমাদেরকে বেসিকে যেতে হবে এবং এখানে প্রাইভেসি পলিসির মধ্যে যেতে হবে। প্রাইভেসি পলিসিতে আসার পরে কিন্তু এখানে আমাদেরকে অ্যান্ড্রয়েড সিলেক্ট করতে হবে এবং আমাদের কিন্তু এখানে এই অপশনটাতে নিয়ে আসবে। এখানে এসে যখন আমরা সেই কোডটি বসাবো তখন কিন্তু আমাদেরকে একদম ফ্রিতে একটি উইকলি দেওয়া হবে। গাইস আমি জানি এটা কিন্তু একদম 100% ভুয়া একটা ট্রিক্স, তারপর আমরা ট্রাই করে দেখবো এটা কি আদৌ কাজ করে নাকি ভাই আমাদেরকে বোকা বানাইতেছে। তো গাইস আমরা এখানে বেশি দেরি না করে চলে আসলাম গেমের ভিতরে এবং আমরা চলে আসলাম উইকলি অপশনে এবং এখানে উইকলিতে ক্লিক করে কিন্তু আমরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলাম। দেন এখানে অর্ডার যেটা করছি সেটা কিন্তু এখান থেকে আমরা ক্যান্সেল করে দিলাম এবং এখানে দেখতে পারতেছো আমাদেরকে কিন্তু সেই কোডটি দেওয়া হয়েছে। তো এই কোডের একটা স্ক্রিনশট কিন্তু আমরা এখান থেকে তুলে নিলাম এবং আমরা চলে গেলাম সেটিংস এর মধ্যে এবং এখানে আমাদেরকে যেতে হবে নোটিফিকেশনে। তো নোটিফিকেশন আসার পর যখন একটু নিচে আমরা এখানে স্ক্রল করলাম তখনই দেখতে পাই আমাদের সামনে কিন্তু সেই অপশনটি চলে আসছে এবং এটা ভাই আগে থেকে অন করা ছিল আমার। এরপরও এটাকে আমি অন করে আবার অফ করে নিলাম এবং আমরা চলে গেলাম বেসিকের মধ্যে এবং এখান থেকে প্রাইভেসির মধ্যে চলে গেলাম। তো এখানে আসার পরে কিন্তু আমি অনেকক্ষণ সেই অপশনটিকে খুঁজতে থাকলাম, বাট এখানে কিন্তু কোনোভাবে সেই অপশনটা আমি এখানে খুঁজে পাইতেছিলাম না, মানে অ্যান্ড্রয়েড অথবা আইওএস যে অপশন আছে ওইটা কিন্তু এখানে খুঁজে পাইতেছিলাম না। দেখো এখানে কিন্তু আমি একদম শেষ পর্যন্ত স্ক্রল করে ভালো করে দেখে দেখে, বাট এখানে কিন্তু সেই অপশনটি আমি এখানে খুঁজে পাইনি। আর ভাই তোমাদেরকে বলে দিই এটা কিন্তু একদম ভুয়া একটা টেকনিক, এটা কিন্তু কাজ করতেছে না, বাট আমরা কিন্তু ফ্রিতে এখানে একটা সিস্টেমে উইকলি নিতে পারবো। তো এখানে আমাদেরকে কিছু টেকনিক কাজে লাগাইতে হবে। তো চলো এখন আমাদেরকে ফ্রিতে উইকলি নেওয়ার টেকনিকটা দেখা দেবো। তো আমরা এগিয়ে চলে যাবো উইকলি অপশন এবং এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের যে অর্ডার আছে সেটা কিন্তু এখানে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার পরে দেখতে পারতো আমাকে কিন্তু এখানে একটু কোড দেওয়া হয়, আর দেখতে পারতো আমার কোডটা কিন্তু এখানে সহজেই পড়ছে, আমার কপি করতে হবে না, এটা মনে থাকবে আমার। এখান থেকে আমরা এই অপশনটা ক্লোজ করে দিব। এরপর আমরা চলে যাবো এখানে গিল্ডের যে অপশন আছে সেটাতে এবং এখানে গিয়ে কিন্তু আমাদেরকে টাইপিং করতে হবে। এখানে এসে আমাদের কিছু আর্টিকেল টাইপিং করতে হবে। দেখতে পারতো HTTPS এখানে টাইপিং করতে হবে। তারপরে কিন্তু এই চিহ্নটা তোমরা দিয়ে নিবা এবং এখানে দেখতে পারতেছো এই চিহ্নটা দেওয়ার পরে কিন্তু তোমরা এখানে 9999+ এখানে লিখে দিবা। দেন এখানে ব্র্যাকেট দিয়ে কিন্তু তোমরা উইকলি দিবা এবং উইকলি লাইট নিলেও কিন্তু তোমরা উইকলি দিবা এবং মান্থলি নিলেও কিন্তু এখানে উইকলি দিতে হবে। দেন সমান চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে তোমাদের সেই কোডটা এখানে বসাইতে হবে। দেন তোমরা যখন এখানে ব্যাক বাটনে ক্লিক করবো তখনই দেখতে পারতেছো ভাই আমাকে কিন্তু এখানে একটু উইকলি সুন্দর করে দিয়ে দিছে ভাই। দেখো এটা কিন্তু আমি এখনো পর্যন্ত সেন্ড করে না, এটা কিন্তু তোমরা এখানে মোট দিনে দুইবার নিতে পারবা। তো এখানে দেখো আমি যখন পরবর্তীতে কোডটা এখানে আবারও সেন্ড করলাম তখনই দেখতে পারবা কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার আইডিতে আরো একটু উইকলি চলে আসছে ভাই। গাইস আমি আবারও বলে দিই এটা কিন্তু দিনে শুধুমাত্র দুইবারই নেওয়া যাবে, এর বেশি কিন্তু এখানে নেওয়া যাবে না। তো এখানে সেম প্রসেসে কিন্তু আমরা এখানে উইকলি লাইটও নিতে পারবো, সেটা তোমাদেরকে দেখাই দিই। তো উইকলি লাইটও কিন্তু এখান থেকে তোমাদেরকে এইভাবে কোডটি কপি করতে হবে। দেন এখানে তোমরা কোনো কিছু পরিবর্তন করবে না, জাস্ট উইকলি লাইটের যে কোড আছে সেটি এখানে পরিবর্তন করবা। দেন এখানে কতক্ষণ ওয়েট করলে দেখতে পারবা আমাদের কিন্তু এখানে উইকলি লাইট এখানে সুন্দর করে চলে আসছে। তো আমরা তাড়াতাড়ি করে এটাকে ক্লেম করে নিই। এখান থেকে কোড সেন্ড করার পরে কিন্তু তোমরা এখান থেকে আবারও একটু উইকলি লাইট নিতে পারবা। মোট কিন্তু এখানে দিনে দুইবার নেওয়া যাবে। এবং এটা দেখার পরে কিন্তু হয়তো তোমাদের মধ্যে কিছু পাবলিক তাড়াতাড়ি করে গেমের ভিতরে চলে গেছে আমার সম্পূর্ণ কথা না শুনে, এবং গেমের ভিতরে হয়তো গিয়ে 4-5টা বাড়ি মাইরাও দিছে। বাট তোমরা যতই বাড়ি মারো না কেন ভাই এখানে কিন্তু কোনোভাবে ডায়মন্ড দিবে না। ভাই আমার যে ডায়মন্ড গুলো দিছে এগুলো কিন্তু আমি আগে থেকে পারচেস করে রাখছিলাম, জাস্ট এখানে অর্ডারটা কমপ্লিট হয়েছে। আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা একদম হাতে এখানে লিখে রাখো, ফ্রি ফায়ারের মধ্যে যা কিছু হোক না কেন তোমরা কিন্তু কোনোভাবে ফ্রি ফায়ারের মধ্যে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা না। গাইস ডায়মন্ড নিয়ে মানুষ যত কিছু বলুক না কেন ওগুলো কিন্তু বিশ্বাস করো না ভাই, কোনোভাবেই কিন্তু ফ্রিতে ডায়মন্ড নেওয়া সম্ভব না, এটা তোমরা খাতায় লিখে রাখো। গাইস ডায়মন্ড নেওয়ার যত টিপস আছে সবগুলো কিন্তু একদম ভুয়া। গাইস এগুলো নিয়ে যদি তোমরা বেশি উল্টাপাল্টা কোনো কিছু করো তাহলে কিন্তু তোমার আইডি ব্যান পর্যন্ত হয়ে যেতে পারে। গাইস আমি তোমাদেরকে বারবার সতর্ক করে দিলাম, ডায়মন্ডের যে টিপসগুলো আছে ওগুলো কিন্তু তোমরা ভুলও একবারও ট্রাই করো না, এগুলো ট্রাই করলে কিন্তু তোমাদেরই সমস্যা হবে। তবে গাইস তোমরা যদি সত্যি ফ্রিতে উইকলি নিতে চাও তাহলে কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা কিন্তু সেই চ্যানেলের মধ্যে প্রতিদিন সন্ধ্যাবেলা লাইভে আসি এবং আমি কিন্তু লাইভের মধ্যে সরাসরি উইকলি গিফট করি এবং সেটা প্রমাণ সহকারে লাইভেই দেওয়া হয়। তো আমাদের সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে ইউআর ইনফিনিটি, অথবা তোমরা পিন কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।